জয় গুরু। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের ইস্পিত স্বস্তি সেবক বাহিনীর কর্মপদ্ধতি। শ্রীশ্রীঠাকুর প্রথম তারা দীক্ষিত হবে, তারপর তারা এমনভাবে প্রস্তুত হবে যাতে মানুষকে নানাভাবে সেবা দিতে পারে। এরা চেষ্টা করবে পতিত জমি চাষ করতে, উন্নত প্রণালীতে কৃষি কেমন করে করতে হয় তা তারা করে দেখাবে। কোথাও যদি জলের অভাব হয় তাহলে তারা দলবল মিলে নিজেদের চেষ্টায় পুকুর কেটে দেবে ও টিউবওয়েল বসাবে। নানা রকম ক্ষুদ্র ও কুটির শিল্প সম্বন্ধে শিক্ষা গ্রহণ করে তারা গ্রামে গ্রামে সেটা চালাবে। দেশে যাতে ম্যালেরিয়া, বর্তমানে বিবিধ সংক্রামক ব্যাধি না থাকে সেই জন্য তারা জঙ্গল কাটবে, খানা ডোবা পরিষ্কার করবে, খাল কাটবে, মশা মারার ব্যবস্থা করবে। আর তারা লাঠি খেলা, ছড়ি খেলা, যুযুৎসু ইত্যাদি এমনভাবে শিখবে যে প্রয়োজন মতো মানুষের নিরাপত্তার ব্যবস্থা করতে পারে। এক কথায় কৃষি, শিল্প, স্বাস্থ্য ও নিরাপত্তার জন্য যে অবস্থা বা যে পরিবেশ যা করণীয় তারা করবে। এক কথায় তারা হলো লোকসেবক, তারা ধর্ম ও কৃষ্টিরও সেবক। রচনা প্রসঙ্গে 19তম খণ্ড, পৃষ্ঠা 109। জয় গুরু।